বেশ কয়েকদিন আগে আমাদের এখানে পাশেই হচ্ছিল শ্রাবণী মেলা, মানে একদমই শ্রাবণ মাসের শেষের সময়। তো মেলার শেষের দিনই প্রায় আমরা গিয়েছিলাম, আমি আর আমার একটা বান্ধবী। আমার বান্ধবী বলতে বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু নতুন করে বন্ধু ফিরে পেয়েছি। তো প্রথমেই গিয়ে মেলায় ঢুকলাম, আর অল্প একটু ঘুরতে না ঘুরতেই বাচ্চা দুটোর চোখে পড়ে গেল রাইডসগুলো। এখানে বেশ কয়েক রকমের রাইডস ছিল, আর যেহেতু শেষের দিন ছিল তো অফারও ছিল। টিকিট বেশ কমই নিয়েছিল, মাত্র 10 টাকা করে।
যে কোনো একটাই, যেটাই বলবে একটাই। এরোপ্লেনে নালে এতে, কোনটায়? গাড়িতে উঠলে প্লেনে উঠতে পারবে না, প্লেনে উঠলে গাড়িতে উঠতে পারবে না। কোনটায় উঠবে বলো? গাড়িতে।
এখনের বাচ্চারা রাইডস দেখলে তো কোনো কথাই নয়, তারা সমস্ত কিছুই চাপবে বলে। তো আমার মেয়ে তো আরোই এক্সট্রা, ও তো সব রাইডসগুলোই যে কোনো মেলায় গেলে চাপতে চায়। তো এখানে গিয়েও তাই করছিল। তো বুঝিয়ে ওকে বললাম যে যে কোনো একটা চাপ। তো যাই হোক, দুটোর মধ্যে গাড়িটায় রাজি হলো, আর গাড়িটায় চাপবে বলে টিকিট কেটে নেওয়া হলো। আর তারপর দুজনে উঠে ভীষণ মজা, দুজন স্টিয়ারিং ঘোরাতে শুরু করলো আর অনেক অনেক মজা করতে লাগলো। বেশ অনেকক্ষণ রাইডসটা চাপিয়েও ছিল, কিন্তু 10 টাকা বলে যে একদমই তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল তা কিন্তু না। এই দেখো, এখানে সামনেই ছিল লটারি, আর ওই দিকটা ছিল জাম্পিং। জাম্পিংয়েও অনেক বাচ্চারা অনেক মজা করছিল। এখানে বিভিন্ন ধরনের খেলনার দোকান ছিল বেশ কিছু, আবার বেশ কিছু খেলনার দোকান বন্ধও ছিল। নিজেদের মধ্যে অনেক মজা করছিল পুচকুগুলো, আর আমাদেরও দেখে বেশ ভালোই লাগছিল। সময় ঘরে একঘেয়ে থাকতে থাকতে বিরক্ত লাগে, আর যার জন্য মাঝে মাঝে মনে হয় কোথাও একটু ঘুরে নিই। তো যেহেতু একদমই বাড়ির কাছে, তো ওকে বললাম আসবি বলতে, ও যেহেতু এসেছিল আমিও গেলাম, না হলে মেয়েকে নিয়ে সচরাচর মেলায় যেতে ভয়ই লাগে, মেলায় যা দেখে তাই বায়না করে। আর এই যে দেখো, এই জিনিসটা যদিও কোনোদিনও চাপিনি, কিন্তু দেখে ভীষণই ভয় লাগছিল। আস্তে আস্তে দুলতে দুলতে বেশ অনেকটা জোরে দুলছিল, আর এর মধ্যে যারা বসেছিল তারা কিন্তু বেশ জোরে চিৎকারও করছিল। যতদূর সম্ভব এটাকে হয়তো বলে ময়ূরপঙ্খী। তো তোমরা কে কে এইটাই চেপেছো অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো, পুচকেগুলো কিন্তু নিজেদের মধ্যে খুব মজা করছিল।
Kaushiki, হর্ন বাজাও।
ওরা গাড়ির হর্ন বাজাচ্ছে, স্টিয়ারিং ঘোরাচ্ছে। বেশ এইভাবে কিছুক্ষণ কাটার পর এর পাশেই ছিল টয় ট্রেনের মতো একটা জিনিস, আর ওইটা জিরাফের মুখ ছিল। অন্যান্য মেলায় দেখা যায় টয় ট্রেন। তো যাই হোক, ওটা দেখে আমাদের একটু ইচ্ছা হলো, তো আমরা ভাবলাম চলো ওইটা আমরা একটু চেপে নিই। বাচ্চাদের সঙ্গে মেলায় গিয়ে আমাদেরও নিজেদেরকে একটু বেশ বাচ্চাদের জায়গায় ভেবে নিতে বেশ ভালোই লাগলো। তো তার জন্য আমরাও ওখানে চাপবো বলে টিকিট কেটে নেওয়া হলো, আর তারপরে আমরা চলে গেলাম বাচ্চাদের নিয়ে এই জিরাফটা চাপতে। তো ওটা চাপার জন্য গিয়ে যে যার বাচ্চাকে নিয়ে সিটের মধ্যে বসে পড়লাম, আর ওটার মধ্যে গিয়ে অনেক অনেক মজা করলাম।
জিরাফ চাপছো? কি মজা! এই, বলছে ধরতে হবে না। তুতান, ও তুতান।
আমার পুচকিটা আবার এতটাই দুষ্টু যে ও আমাকে ধরতেও দিচ্ছিল না, হাত ছাড়িয়ে দিচ্ছিল। তো কোনো রকমে বুঝিয়ে বাজিয়ে ধরে ভালোভাবে নিয়ে বসলাম। আর এই যে দেখো, যখন এটা যাচ্ছিল বেশ মজা লাগছিল, সবাই নিজেদের মধ্যে ছবি তুলছিল। আর এই যে দেখো, জিরাফের মুখটা কিন্তু সামনে অনেকটা বাড়িয়ে রয়েছে। অনেক মজা করলাম, অল্প কিছুক্ষণের জন্য হলেও যেন মনে হলো ছোটবেলায় ফিরে গেছি। তো ছোট্টবেলায় ঠিক এইভাবে বিভিন্ন রাইডসে চাপতাম আর অনেক মজা করতাম। আর এখন অনেক দিন হয়ে গেছে এইসব কিছু চাপা হয়নি। তো তারপর এটা থেকে নামার পর আবারও মেলাটা ভালোভাবে ঘুরতে লাগলাম আর টুকটাক জিনিসের দাম করতে লাগলাম, জিনিসপত্র দেখতে লাগলাম। তারপর দুজনে বেশ কয়েকটা খেলনা কিনে নিয়ে বাড়ির দিকে চলে এলাম। আমার পুচকি তো যা দেখে সেটাই বলে নেব। তো যাই হোক, বুঝিয়ে বাজিয়ে অল্প কিছু খেলনাই কিনে দেওয়া হয়েছিল। দেখো, মেলায় যাব আর অনেক কিছু জিনিস দেখবো না সেটা তো হয় না। তো আমরা কিন্তু জিনিসপত্র ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বেশ অনেকগুলোই হরেক মাল 30 টাকা এরকমের দোকান ছিল।
এই কি নিলে তুমি দেখাও।
এই যে ঢোলা।
কৌশান, তুমি কি নিলে? বাহ।
এইরকম যে শ্রাবণ মাসে শ্রাবণী মেলাও হয় এটা ফার্স্ট টাইম দেখলাম, আর কিন্তু অনেক মজা করলাম। আমাদের সাথে সাথে বাচ্চাগুলো অনেক মজা করলো।